তো ফাইনালি আমাদের কনফার্ম হয়ে গেছে O B forty eight update. O B forty seven update আসছে অনেকদিন হয়ে গেছে। আপকামিং Free Fire আপডেট হবে ওবি ফোরটি। এই আপডেটটি আমাদের লঞ্চ করা হবে পঁচিশে ফেব্রুয়ারি। এই আপডেটে কি কি নতুন আসতে পারে ওই সম্পর্কে একটা সম্পূর্ণ ডিটেল জানতে পারে। You know guys, Garena প্রতি আপডেটে গেমের বারোটা বাজে। ওবি ফোরটি এইট আপডেট আমাদের গেমে কি কি পরিবর্তন হতে পারে তোমরা তো সবাই ভালো করে জানো যে বর্তমানে আমাদের নারুটো ইভেন্ট চলতেছে। তোদের Free Fire ইভেন্ট এবং upcoming chapter two Naruto event কবে আসবে, হ্যাকারদের নিয়ে বড়সড় একটা আপডেট হবে।
তোমরা
তো চলো শুরু থেকে আমরা এক্সপ্লেন করি। তো বর্তমানে তো জানো আমাদের Free Fire Naruto event চলছে। Free ফায়ার ইতিহাসের সব থেকে বড় অ্যানিমে সিরিজের সাথে কোলাবরেশন হয় তাহলে এইটা একমাত্র নারুটো ইভেন্ট।
দিছে তাই
নারুটো ইভেন্টের চ্যাপ্টার ওয়ানে কিন্তু আমরা দেখতে পাই যে চ্যাপ্টার ওয়ানের মধ্যে আমরা দেখতে পাই নারুটো বান্ডেলের সাথে সাথে সাসুকির বান্ডেল, তারপর জিরায়া, তারপর হচ্ছে আমাদের কাকাশি, মেইন মেইন চ্যাপ্টার ওয়ান এর বান্ডেল গুলো কিন্তু লঞ্চ করে দেওয়া হয়।
সি
তোমরা যারা মনে করতেছো এই ইভেন্টে আমাদের শেষ ইভেন্ট হবে তাহলে সম্পূর্ণটা ভুল।
হইছে বল সিরিজ
এটা যেহেতু Free Fire একটা বড় অ্যানিমে, ওবি ফোর্টি সেভেন আপডেটে আমাদের চ্যাপ্টার ওয়ান লঞ্চ করা হয়েছে। তো রিসেন্ট যে অফিসিয়াল যে ট্রেলার ভিডিও আসে নারুটো ইভেন্ট, প্রমোশন ভিডিওটা আমাদের এইখানে এসে শেষ হয়েছে।
টেন তো
এই ইভেন্টের নাম দেওয়া হয়েছে নাইন টেল সিরিজ চ্যাপ্টার ওয়ান।
ঠিক
একটু পরে আর একটা ছোট ক্লিপ শো করে, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার টু। এই কারেন্টে তার উপরে একটা কাক বসে আছে, অনেকগুলো কাক আসে, এখানে একটা গেনজুৎসু চোখ দিয়ে আমাদের এখানে স্ট্রেট টান দিয়ে শেষ হয়ে যায়।
এই
তো নারুটো ইভেন্টে কিন্তু চ্যাপ্টার টু এর কথা গেরেনা কোনোভাবে উল্লেখ করে না।
নাই
চ্যাপ্টার টু তে কি কি আছে? চ্যাপ্টার টু এর মধ্যে তোমরা তো সবাই জানো নারুটোর মধ্যে সব থেকে পপুলার একজন ব্যক্তি কিন্তু ইটাচি রয়েছে, যে কিনা ভালো গেনজুৎসু করতে পারে।
না
তা আসলে তার চোখটা দিয়ে কিন্তু এইখানে এই ইভেন্টটা শেষ হয়ে যায়। That means আমরা চ্যাপ্টার টু এর মধ্যে মাদারা, ইটাচি, পেইন এবং অনেক বড় বড় সুপার স্টারদের কিন্তু দেখতে পারবো একসাথে। এটা চ্যাপ্টার টু এর পরে চ্যাপ্টার থ্রিও কিন্তু হইতে পারে।
এটা পারে
চ্যাপ্টার টু এর ছোট্ট একটা এন্ট্রো দিয়ে কিন্তু শেষ করে দেয় এইখানে। তবে চ্যাপ্টার টু ইভেন্টটিকে আমাদের ওবি ফোর টু এইট আপডেটে লঞ্চ করা হবে।
এখানে চ্যাপ্টার
চ্যাপ্টার ওয়ানে কিন্তু গেমের পুরোপুরি সবকিছু চেঞ্জ করে দিয়েছে গেরেনা। চ্যাপ্টার ওয়ান এর মধ্যে Garena hide and live village নিয়ে আসছে।
এবং
চ্যাপ্টার ওয়ান এর মধ্যে বিভিন্ন ধরনের পাওয়ার আছে, যেমন নারুটোর রাশিন গান, তারপর রয়েছে উদামার রাশিন শুরিকান।
না এর
চ্যাপ্টার ওয়ানে কিন্তু যেসব ক্যারেক্টার আছে ওইসব ক্যারেক্টার কিন্তু পাওয়ার অ্যাড করা হয়েছে।
তো
চ্যাপ্টার টু এর মধ্যে আমরা যদি সাপোজ মাদারাকে ধরি অথবা আমাদের ইতাচি উচিহাকে ধরি, তাদের মেইন পাওয়ার কিন্তু গেনজিৎসু রয়েছে।
তাদের চ্যাপ্টার
চ্যাপ্টার ওয়ানে যেমন গেরেনা অন্যদের পাওয়ার অ্যাড করেছে, তেমনি চ্যাপ্টার টু এর মধ্যে কিন্তু ইতাচি উচিহার পাওয়ার অ্যাড করবে। তো চ্যাপ্টার ওয়ানে কিন্তু গেরেনা Free Fire প্রায় গেমের সবকিছু পাল্টে দিয়েছে। এরপর চ্যাপ্টার টু তে হয়তো আরো দুই একটা ভিলেজ অ্যাড হতে পারে গেমের মধ্যে। তবে চ্যাপ্টার টু আমাদের ইভেন্টে কিন্তু ওবি ফোরটি এইট আপডেট আসার সম্ভাবনা খুবই কম।
টু
ইভেন্টটা সম্ভবত ওবি ফোরটি নাইন ইভেন্ট আসছে। এখন ওবি ফোরটি সেভেন চলতেছে, তারপর ওবি ফোরটি এইট আসবে, তারপর ওবি ফোরটি একসাথে যদি সব দিয়ে দিই তাহলে হয়তো হাইপ কমে যেতে পারে।
এবারে নাইন
That's why এটার হাইপ বাড়িয়ে রাখার জন্য এখানে এপ্রিল অথবা জুলাইয়ের দিকে এই ইভেন্ট আসতে পারে, I mean chapter টুটা আর কি। আমরা যদি ওবি ফোরটি এইট পরিবর্তনের কথা বলি, অনেক গানের এবিলিটি পরিবর্তন হবে। একগুলি শটগানটার পাওয়ার কমিয়ে দেওয়া হবে। একগুলি শটগানটার গেমে বর্তমানে ওভার পাওয়ার হয়ে আছে। এম ফাইভ নাইনটি যে গানটা রয়েছে এই গানটার মধ্যে এত পরিমাণ পাওয়ার, চোখ বুজে দুই গুলি দিলে এনিমি ইজিলি মরে যায়। গানা যখন নতুন কোনো গান লঞ্চ করে তখন ওইসব গানের পাওয়ার অ্যাডজাস্টমেন্ট করে দেয় প্রতি আপডেটে। তো গানটাকে আমাদের সর্বপ্রথম দেখানো হয়েছিল আমাদের ওবি ফোরটি সিক্স আপডেটে, তারপর লঞ্চ করে গানা ওবি ফোরটি সেভেন আপডেটে। আর এখন ওবি ফোরটি সেভেন আপডেট যখন আসবে তখন এই গানটাকে টোটালি পাওয়ার অনেক বেশি কমিয়ে দেবে, লাইক এটা ড্যামেজ, রেঞ্জ, রিলোড স্পিড সবকিছু কমিয়ে দেবে।
এটা
রিলোড স্পিড অনেক বেশি ফাস্ট। তো নেক্সট আপডেট আমরা এই গানটার মাস্ট বি পরিবর্তন দেখতে চলেছি। তো এই গানটার মধ্যে আবার অনেক গ্লিচও রয়েছে, এই গানটা দিয়ে ওয়ালের বাইরে থেকে মারা যায়। তো এটাকে গানা ফিক্স করে দেবে নেক্সট আপডেটে। এটা এবিলিটি।
ওকে, এখন আরেকটা পরিবর্তনের কথা যদি বলি, পিসি প্লেয়ারদের সাথে হ্যাকার পড়া। হ্যাকার্স ব্যান চারই ডিসেম্বর লাস্ট আপডেট অনুযায়ী তারা তিন লক্ষ চব্বিশ হাজার তিনশো চুরানব্বইটা Free Fire অ্যাকাউন্ট ব্যান করে। তোমরা জাস্ট একবার ইমাজিন করে দেখো কি পরিমাণ হ্যাকার ছিল আমাদের এখানে। ম্যাক্সিমাম কিন্তু প্যানেল ইউজারদের কিন্তু ব্যান করে দেওয়া হয়। প্যানেল ইউজারদের জন্য একটা বড় সড় স্টেপ ছিল। তবে এটা একটা পার্মানেন্ট সলিউশন বের করতে চাইতেছে Garena Free Fire. Free Fire যদি এনটেক সিস্টেমকে আপডেট করতে চায় তাহলে তাহলে গেমের বড় সড় ওবি আপডেট এনটেক সিস্টেম আপডেটকে আপডেট করা হবে। এবং গ্যারেনার মডারেটর আমাদেরকে এইটা জানাই, ফ্রি ফায়ারের যে ডেভেলপার আছে তারা অলরেডি এটা নিয়ে কাজ করা শুরু করছে। এটা কিন্তু ভাইরাল ছিল গেমে যখন দু হাজার উনিশ সালে অনেক বেশি পরিমাণ হ্যাকার বাইরে গেছে, ওবি আপডেট দিয়ে দিয়ে কিন্তু আমাদের হ্যাকার কমাই ফেলছিল। যারা কিনা একবারও প্যানেল ইউজ করছে তাদের আইডিতে, তাদের জন্য বড় সড় ব্যাড নিউজ হবে আমাদের আপকামিং ওবি ফোরটি এইট আপডেট। ওই আপডেট আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে নতুন অ্যান্টি হ্যাক সিস্টেম অ্যাড করে। ফ্রি ফায়ার গ্লিচ ফাইল অথবা গ্লিচ করে গেম খেলা, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ ইউজ করা, এগুলো করলে তোমার আইডি খুব তাড়াতাড়ি ব্যান অথবা সাসপেন্ড হতে চলেছে। এবং তাদের জন্য দুঃসংবাদ হবে যারা যারা প্যানেল ইউজারদের সাথে গেম খেলছো, যারা অতিরিক্ত প্যানেল ইউজারদের সাথে গেম খেলছো, র্যাঙ্ক পোস্ট করছো, তাদের আইডি ব্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপডেট পরে হ্যাকারদের বিরুদ্ধে খুবই কড়াভাবে কাজ করতে চলেছে। তবে তোমরা Free Fire ওবি ফোর এর আপডেটে অ্যাডভান্স সার্ভার কিভাবে অ্যাক্সেস করবে, তোমরা Free Fire ওবি ফোর এর আপডেটে অ্যাডভান্স সার্ভার কিভাবে অ্যাক্সেস করবে, ওবি ফোর এর আপডেটে অ্যাডভান্স সার্ভার অ্যাক্সেস করার জন্য তোমাদের গুগল অথবা ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে যদি সার্চ করো এফ অ্যাডভান্স সার্ভার, তাহলে দেখতে পারবা শুরুতে চলে আসে F F advance server registration. Advance সার্ভারের রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন করার জন্য ওয়েবসাইটটা প্রথমে চলে এখানে টাইমলাইন দেওয়া আছে, কিন্তু অ্যাডভান্স সার্ভার লঞ্চ হবে আমাদের ফেব্রুয়ারি মাসের আট তারিখ, অ্যাডভান্স সার্ভার ক্লোজ হয়ে যাবে আমাদের ফেব্রুয়ারি বিশ তারিখ। এখান থেকে তোমরা যদি রেজিস্ট্রেশন করতে চাও জিমেল আইডি জিমেল দিয়ে লগইন করার পর এমনটা দেখতে পারবা, সরি এমনটা ইরর দেখায়। তো আগে advance server registration Bangladesh server থেকে করা যায়, জিমেল দিয়ে লগইন করলে তোমাদের এরকম ইরর শো করবে। তো এটার একটা সমাধান হইতেছে তোমাদের একটা ভিপিএন ইউজ করতে হবে ইন্দোনেশিয়া অথবা সিঙ্গাপুর সার্ভারে। তো ভিপিএন কিভাবে ইউজ করতে হয় এটা তো তোমরা ভালো করে জানো। অ্যাডভান্স সার্ভার আসলে ইন্দোনেশিয়া সার্ভারে লঞ্চ করে গেলে প্রথমে তোমরা একটা ভিপিএন দিয়ে ইন্দোনেশিয়া সার্ভারে আইডি খুলে নিবে। রেজিস্ট্রেশন ওয়েবসাইটে আসার আগে তোমাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএন ইউজ করার পর দেখতে পারবা লগইন গুগল লেখাটা আছে, এখান থেকে তোমাদের সেই আইডিটা লগইন করে নিবে। এরপর তোমাদের এখানে অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস চাই, অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস জায়গাতে তোমরা একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিয়ে দিবে। জয়েনাতে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে রিডিম কোডটা দিয়ে দেওয়া হবে। আমি অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য তোমাদের যে অ্যাক্টিভেশন কোড দরকার হয় ওইটা দিয়ে দেবে, এবং তোমরা অ্যাডভান্স সার্ভার যে ডাউনলোড লিংক আছে ওইটা কিন্তু তোমরা আট তারিখে পাবা ওই ওয়েবসাইটে গিয়ে। আট তারিখে সকাল দশটা বারোটা অথবা একটার দিকে তুমি যখন যাবে ওইখানে তখন ডাউনলোড লিংক পেয়ে যাবে। তারপর ডাউনলোড করার পর অ্যাক্টিভেশন কোড দিয়ে লগ ইন করে। এই ওবি আপডেটে অনেকগুলো কোলাবরেশনের কথা শোনা যেতেছে। আমাদের ওবি ফোরটি এইট আপডেটে বেন টেনের সাথে কোলাবরেশনের কথা শোনা যেতেছে। এই কোলাবরেশনের সিস্টেম অনেক আগে ব্রাজিল সার্ভারে কনফার্ম হয়েছিল। ব্রাজিল সার্ভারে বেন টেন হচ্ছে পপুলার একটা এনিমি। অনেকে বলতেছে এই কোলাবরেশনটা নাকি আমাদের সার্ভারও আসবে। এটা তো তোমরা জানো, কোনো কোলাবরেশন করার আগে গ্যারেনা বিভিন্ন ধরনের সার্ভে করে যে কার সাথে কোলাবরেশন করা উচিত। নতুন সার্ভেতে আমরা দেখতে পাই যে অনেকগুলো কোলাবরেশনের লিস্টিং করেছে গ্যারেনা, যেটা সবার বেশি পছন্দ হবে ওইটার সাথে করবে। কোলাবরেশনের মধ্যে যা যা রয়েছে এই কোলাবরেশন ইনফ্লুয়েন্সারদের থেকে একটা সাজেশন নেওয়া হয় যে কোন কোন কার সাথে কোলাবরেশন করলে বেটার হয়। তো প্রথমত এইটা দেখায় নিয়ার অটোমেটে একটা অ্যানিমে সিরিজ হবে, এটা জাপানের মধ্যে একটা অ্যানিমে। তারপর লিস্টেড করা ছিল ডুওলিঙ্গো। আমার মাথায় ঢুকে না যে ডুওলিঙ্গো কিভাবে আসে। ডুওলিঙ্গো বেসিক্যালি ইংলিশ শেখার জন্য এটাকে ইউজ করে। ডুওলিঙ্গো থেকে কোন ধরনের ইভেন্ট আসতে পারে আমাদের। এরপর ওইখানে লিস্টেড ছিল সুপার মারিও নামে একটা অ্যানিমে, মানে বাচ্চাদের পুরোপুরি একটা কার্টুনের মতো এটা।
সিরিজ
এরপর আছে the Labu the monster, এইটা বাচ্চাদের খেলনার কোনো একটা আইটেম পাওয়া যায় আর কি এখানে।
স্টার
তো এইটাও লিস্টেড ছিল কোলাবোরেশনের মধ্যে। এর মধ্যে আরেকটা কোলাবোরেশন হচ্ছে ডেডপুল। এর আগে তোমরা ডেডপুল মুভিটা তো দেখছো সবাই, ডেডপুল একটা হলিউড মুভি, তোমরা তো সবাই ভালো করে জানো।
বাই
কোলাবোরেশনের মধ্যে এইটাও লিস্টেড ছিল। এরপর যে কোলাবোরেশনের কথা সেটা হচ্ছে আমাদের ব্যাড বানি। ব্যাড বানি একটা হলিউড মুভি, কোলাবোরেশন লিস্টিং এ এইটাও ছিল। এরপর হচ্ছে আমাদের ওয়ার স্টার, ওয়ার স্টারও কিন্তু একটা হলিউড মুভি, যেখানে অনেক বড় বড় সুপার স্টারও অ্যাক্টিং করে।
মুভি
এরপর আরেকটা মুভি রয়েছে রেসিডেন্স ইভিল ফোর। আর বুঝতেই পারছো এসব মুভির সাথে কোলাবোরেশন করলে ভালো ভালো ড্রেস আসবে গেমের মধ্যে। অনেকগুলো কোলাবোরেশনকে লিস্টিং করা হয়েছিল সাজেশন করার জন্য।
জন্য
আরেকটা মুভি আছে ওয়েডনেসডে, তো এইটা একটা বড় সড়ো মুভি।
মুভি
এরপর আছে এইটা, এটা একটা সম্ভবত কার্টুন মুভি হতে পারে, ড্রিমওয়ার্ক শার্ক নামে একটা।
পারে মুভি
এরপর আরেকটা কার্টুন আছে এইটা, যেটা লিগু নামে পরিচিত, এটা আসলে কি আমি নিজেও জানি। এরপর আরেকটা আছে পিসু পালোমা, এইটাও লিস্টেড ছিল সেই কোলাবোরেশন। এরপর আরেকটা কার্টুন অথবা অ্যানিমে সিরিজ দেখতে পাই, সম্ভবত এটা জাপানিজ কোনো অ্যানিমে সিরিজ, তো এখানে এইটাও লিস্টেড করা ছিল।
সম্ভবত
এরপর দেখা গেছিল অ্যারেনা অফ ভ্যালরের একটা মুভি, অ্যারেনা অফ ভ্যালর কিন্তু একটা গেমও রয়েছে, বাট এটা কিন্তু মুভির সাথে কোলাবোরেশন হতে পারে।
এর পারে
এরপর আরেকটা দেখা যায় বেন টেনের মধ্যে টেন টাইটান, সম্ভবত এটা বাচ্চাদের কোনো অ্যানিমে।
সম
এরপর আছে আমাদের প্যাশন জম্বি, তো এই প্যাশন জম্বি একটা সম্ভবত অ্যানিমে।
সিরিজ
এরপর আছে একটা নিনজার সাথে কোলাবোরেশন, তো এই মুভিটা আমি অনেক বছর আগে দেখি, এইটাও কিন্তু একটা ভালো কোলাবোরেশনের মধ্যে।
সিরিজ দেখছি পরে
তার মধ্যে ফুটবল নিয়েও কিন্তু কেউ একটা ছিল, ফুটবলের প্লেয়ারের সাথে কোলাবোরেশন করলে কিন্তু নতুন নতুন প্লেয়ারের ক্যারেক্টার চলে আসতে পারে। এই সবগুলো আসলে একটা সার্ভেতে দেওয়া হয়েছে, যেটা আসলে বেশি সিলেক্ট হবে ওইটা আসলে গেমে কোলাবোরেশন হিসেবে আসবে।
ছিল
দুই হাজার পঁচিশ সাল হবে ফ্রি ফায়ারের জন্য কোলাবোরেশন ইয়ার। অনেকগুলো আছে যেগুলোর সাথে কোলাবোরেশন হতে পারে আবার নাও হতে পারে। ওবি ফোর্টি আপডেটের মধ্যে এমন আরো অনেক কিছু পরিবর্তন হতে পারে যেটা আমরা এখনো জানি না।
পারে।
অ্যাডভান্স সার্ভার আসলে আমরা আপকামিং সময় এর সম্পূর্ণ ডিটেলস সম্পর্কে জানতে পারবো।